আসসালামু আলাইকুম বন্ধুরা, asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। আমি এখানে প্রথমে একটা ময়দার ডো তৈরি করে নেব। তার জন্য 1 কাপ ময়দা নিয়েছি এবং লবণ দিয়ে ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। যেমন করে আমরা রুটি করি সেই রকম ঠিক ডোটি তৈরি হয়ে যাবে। এবারে আমি এখানে আলু মাখা নিয়েছি, দেখতেই পাচ্ছেন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনিয়া পাতা কুচি এবং কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। জিরা মরিচ গুঁড়ো, ধনিয়া, এবারে ধনিয়া গুঁড়ো দেবো এখানে, দিয়ে ভালো করে মেখে নেব। চাট মশলা যদি বাড়িতে থাকে একটু দিয়ে নেবেন। নিয়ে ভালো করে মেখে নিয়ে একটি পুর তৈরি করে নেবেন। পুরটা তৈরি হয়ে গেলে এভাবে মেখে রাখা ময়দা থেকে লেচি করে কেটে নেবেন। নিয়ে রুটির মতো বড় বড় আকারে দুটো রুটি তৈরি করে নেবেন, একদম বড় বড় করে নিয়ে যে পুরটি তৈরি করে রাখা হয়েছিল সেই পুরটি ভালোভাবে দিয়ে চারিদিক থেকে সেট করে নেবেন। নিয়ে আর একটা যে রুটি বেলে রাখবেন সেই রুটিটা উপর থেকে চাপা দিয়ে দেবেন। দিয়ে সাইড থেকে এভাবে টেনে টেনে পুরো পারফেক্টভাবে মেপে নেবেন। তো দেখুন বন্ধুরা, এইভাবে পারফেক্টভাবে মেপে নেবেন। নিয়ে এভাবে হাত দিয়ে চেপে নেবেন। তারপরে একটা চাকুর সাহায্যে লম্বা লম্বা করে একটু চওড়া করে কেটে নেবেন। দেখুন আমি কতটা চওড়া রেখেছি। এভাবে কেটে নিয়ে রোল করে পাকিয়ে নিয়ে এভাবে পাকিয়ে নিয়ে এভাবে একটু চেপে নেবেন। দেখবেন কত সুন্দর শেপ চলে এসেছে। এভাবে আমি চারটে পরোটার লেচি তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এইভাবে তৈরি করে নেওয়ার ফলে কত সুন্দর দেখতে লাগছে। এবারে আমি একটু ময়দা উপর থেকে ছড়িয়ে দিয়ে ভালো করে একটা বেলুনি দিয়ে ভালো করে এভাবে বেলে নেব। নিয়ে এই পরোটাগুলো আমি তাওয়ায় দিয়ে ভালো করে সেঁকে নেব। এবারে আমি তাওয়াতে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে দুটো পিঠ সেঁকে নেব, একদম পরোটা যেমনভাবে আমরা তৈরি করি। তো দেখুন বন্ধুরা, এইভাবে তৈরি করে নেবেন। বাড়িতে এই গরম গরম এই পরোটাগুলো খেতে খুব ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি এই নাস্তাগুলো তৈরি হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, ঠিক এইভাবে তৈরি করে নেবেন। উল্টে উল্টে ভালো করে সেঁকে নেবেন, একদম লাল লালভাবে এগুলো তৈরি করে নেবেন। তো একটি একটি করে আমি সব কটা তৈরি করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। যতটা সুন্দর দেখতে লাগবে নিশ্চয়ই খেতেও দারুণ হবে। তো বন্ধুরা, বাড়িতে বসে না থেকে সন্ধ্যা কিংবা সকালে টিফিনের জন্য এগুলো বানিয়ে নেবেন। বাচ্চাদের টিফিনও দিতে পারেন, বাড়িতে বড়দের চা নাস্তার সঙ্গেও আপনারা পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা।